শেষবারের মধ্যে রেকর্ড করা হইতেছে, দেখা যাক। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়া জান্নাত না, তারপরও আমরা চেষ্টা করি এখানে একটু শান্তিতে থাকতে। কিভাবে একটু শান্তিতে থাকা যায় সে লক্ষ্যে আমরা দেখা যায় কি দিনটা 24 ঘন্টা দুনিয়ার পিছনে দৌড়াতে থাকি, কিন্তু দিন শেষে দেখা যায় যে নিজের পারিবারিক এবং অফিসের ঝামেলাগুলো ভালোভাবে ঝাপটে ধরে, যার কারণে দেখা যায় কি ওই সুকুন আর পাওয়া যায় না, পাওয়া গেলেও সে বিক্ষিপ্ত মানসিক চাপে থাকতে হয়, দুশ্চিন্তা থাকতে হয়, হতাশা থাকতে হয়। তো উমেদ প্রকাশ থেকে গত কিছুদিন আগে একটা বই প্রকাশিত হয়েছে প্রশান্ত অন্তর নামে। বইটাতে মূলত প্রচ্ছদের নামেই বা বইয়ের নামেই বুঝে যেতেছে বই কি নিয়ে আলোচনা করা হয়েছে। প্রশান্ত অন্তর, অন্তরের প্রশান্তিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, কীভাবে অন্তরে প্রশান্তি পাওয়া যায়। দুনিয়ার অস্থিরতা, ব্যর্থতা, মানসিক চাপ এবং অন্তরের অশান্তি থেকে কিভাবে প্রশান্তি পাওয়া যায়, কিভাবে অশান্তিগুলো থেকে আল্লাহর দিকে ফিরে যাওয়া যায়, এগুলো নিয়ে চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। বইটা মূলত পাকিস্তানের বিশিষ্ট মাওলানা ইসহাক মুলতানি ওনার একটা কিতাবে এই অন্তর প্রশান্ত হওয়ার বেশ কিছু আলামত উল্লেখ করছেন। এখানে উনি 100টা আলামত উল্লেখ করছেন, অন্তর প্রশান্ত হওয়ার 100 উপায় এখানে উল্লেখ করছেন। তো এখানে উনি বিস্তারিত আলাপ করছেন। বইটা প্রায় 500 পৃষ্ঠার মতো, সম্ভবত না সরি 400 পৃষ্ঠার মতো। এখানে উনি বিস্তারিত মানে 100টা উপায়ে বিস্তারিতভাবে এখানে আলোচনা করছেন। এখানে মূলত অন্তররোগগুলো চিহ্নিত করা হয়েছে, আর এগুলো থেকে বের হওয়ার উপায় উল্লেখ করা হয়েছে, কিভাবে আল্লাহ তাআলার দিকে আরো এগিয়ে যাওয়া যায়, কিভাবে অন্তরের প্রশান্তিগুলো আমাদের জীবনের যে সুকুন এগুলো নষ্ট করে ফেলে, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তাই বইটা পড়তে পারেন, উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।